কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। মাফি মালুম অর্থাৎ বোঝে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে বোঝে না। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। হাদিয়া অর্থাৎ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলাতে হবে বকশিস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুয়া অর্থাৎ সে, মাফি মালুম অর্থাৎ বোঝে না, লা অর্থাৎ না, আবগা অর্থাৎ লাগবে, হাদিয়া অর্থাৎ বকশিস। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। মিটার অর্থাৎ মিটার, আরবিতে হবে মিটার, বাংলাতে হবে মিটার। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। কিদা কিদা অর্থাৎ কোনো মতো, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে কোনো মতো। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিল অর্থাৎ নাও, মিটার অর্থাৎ মিটার, সিল্ক অর্থাৎ তার, কিদা কিদা অর্থাৎ কোনো মতো, ময়া অর্থাৎ পানি। তাইয়েব অর্থাৎ সঠিক, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে সঠিক। বাক্কালা অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে মুদি দোকান। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। ইনতা সাদিক অর্থাৎ তোমার বন্ধু, আরবিতে হবে ইনতা সাদিক, বাংলাতে হবে তোমার বন্ধু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাইয়েব অর্থাৎ সঠিক, বাক্কালা অর্থাৎ মুদি দোকান, এস অর্থাৎ কি, কফিল অর্থাৎ মালিক, ইনতা সাদিক অর্থাৎ তোমার বন্ধু। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। তাহবিলুন অর্থাৎ বদলে, আরবিতে হবে তাহবিলুন, বাংলাতে হবে বদলে। জুরমুন অর্থাৎ অপরাধ, আরবিতে হবে জুরমুন, বাংলাতে হবে অপরাধ। নাহুনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে নাহুনু, বাংলাতে হবে নিষেধ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হারারা অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, তাহবিলুন অর্থাৎ বদলে, জুরমুন অর্থাৎ অপরাধ, নাহুনু অর্থাৎ নিষেধ। মিয়া রিয়াল অর্থাৎ 100 রিয়াল, আরবিতে হবে মিয়া রিয়াল, বাংলাতে হবে 100 রিয়াল। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে করা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিয়া রিয়াল অর্থাৎ 100 রিয়াল, ওয়াহিদ অর্থাৎ এক, আমেল অর্থাৎ কর্মচারী, সৌই অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ।
বরসিন অর্থাৎ ঘাস, আরবিতে হবে বরসিন, বাংলাতে হবে ঘাস। সউই অর্থাৎ করা, আরবিতে হবে সউই, বাংলাতে হবে করা। এশ অর্থাৎ কি, আরবিতে হবে এশ, বাংলাতে হবে কি। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলাতে হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বরসিন অর্থাৎ ঘাস, সউই অর্থাৎ করা, এশ অর্থাৎ কি, মালুম অর্থাৎ জানা, ফি অর্থাৎ আছে।
মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে মো মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা নেই। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। নাগ্গেজ অর্থাৎ কমানো, আরবিতে হবে নাগ্গেজ, বাংলা অর্থ হবে কমানো। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুশকিলা অর্থাৎ সমস্যা, মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই। শুফ অর্থাৎ দেখা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, নাগ্গেজ অর্থাৎ কমানো। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলা অর্থ হবে লম্বা। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। ওয়াগ্গেফ অর্থাৎ থাকা, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে থাকা। আদি অর্থাৎ সমস্যা নেই, আরবিতে হবে আদি, বাংলা অর্থ হবে সমস্যা নেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। তবিল অর্থাৎ লম্বা, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, ওয়াগ্গেফ অর্থাৎ থাকা, আদি অর্থাৎ সমস্যা নেই। সফর অর্থাৎ শূন্য, আরবিতে হবে সফর, বাংলা অর্থ হবে শূন্য। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সগীর অর্থাৎ ছোট, আরবিতে হবে সগীর, বাংলা অর্থ হবে ছোট। সামিক অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিক, বাংলা অর্থ হবে মোটা। খফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খফিফ, বাংলা অর্থ হবে পাতলা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সফর অর্থাৎ শূন্য, কবির অর্থাৎ বড়, সগীর অর্থাৎ ছোট, সামিক অর্থাৎ মোটা, খফিফ অর্থাৎ পাতলা।
সাকিন অর্থাৎ থাকা, আরবিতে হবে সাকিন, বাংলা অর্থ হবে থাকা। মুখ অর্থাৎ বিবেক, আরবিতে হবে মুখ, বাংলা অর্থ হবে বিবেক। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ হবে এক। মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, অর্থাৎ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাকিন অর্থাৎ থাকা, মুখ অর্থাৎ বিবেক, নফর অর্থাৎ লোক, ওয়াহেদ অর্থাৎ এক, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন। গলত অর্থাৎ ভুল, আরবিতে হবে গলত, বাংলা অর্থ হবে ভুল। সা অর্থাৎ সঠিক, আরবিতে হবে সা, বাংলা অর্থ হবে সঠিক। মিন্নি অর্থাৎ দিকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে দিকে। লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ হবে জন্য। মিন অর্থাৎ হইতে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে হইতে। শব্দগুলো আরেকবার শিখে নিন। গলত অর্থাৎ ভুল, সা অর্থাৎ সঠিক, মিন্নি অর্থাৎ দিকে, লি অর্থাৎ জন্য, মিন অর্থাৎ হইতে। তানজিল অর্থাৎ কম, আরবিতে হবে তানজিল, বাংলা অর্থ হবে কম। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। খালাস এর অর্থ হবে শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। তানজিল অর্থাৎ কম, ফুলুস অর্থাৎ টাকা, রাতিব অর্থাৎ বেতন, আখের অর্থাৎ শেষ, খালাস অর্থাৎ শেষ। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে বেশি। শুয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে শুয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। এশতারি অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে এশতারি, বাংলা অর্থ হবে ক্রয় করা। বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা, আরবিতে হবে বাইয়ুন, বাংলা অর্থ হবে বিক্রয় করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাম অর্থাৎ কত, ওয়াজেদ অর্থাৎ বেশি, শুয়াইয়া অর্থাৎ অল্প, এশতারি অর্থাৎ ক্রয় করা, বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা।
ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে নিচে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। জাওয়াল অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে টেলিফোন। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ হবে নাম্বার। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, তাহাত অর্থাৎ নিচে, ফৌক অর্থাৎ উপরে, জাওয়াল অর্থাৎ টেলিফোন, রগম অর্থাৎ নাম্বার। মাতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান, অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শুনফি অর্থাৎ কি আছে, আরবিতে হবে শুনফি, বাংলা অর্থ হবে কি আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাতবাক অর্থাৎ রান্নাঘর, ইকামা অর্থাৎ আকামা, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, শুনফি অর্থাৎ কি আছে। মুশকিলা অর্থাৎ সমস্যা, মো মুশকিলা অর্থাৎ সমস্যা নেই। শুফ অর্থাৎ দেখা, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, নাগ্গেজ অর্থাৎ কমানো। তাবিল অর্থাৎ লম্বা, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, ওয়াগ্গেফ অর্থাৎ থাকা, অর্থাৎ সমস্যা নেই। সফর অর্থাৎ শূন্য, কবির অর্থাৎ বড়, সগীর অর্থাৎ ছোট, সামিক অর্থাৎ মোটা, খফিফ অর্থাৎ পাতলা। সাকিন অর্থাৎ থাকা, মুখ অর্থাৎ বিবেক, নফর অর্থাৎ লোক, ওয়াহেদ অর্থাৎ এক, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন। গলত অর্থাৎ ভুল, সা অর্থাৎ সঠিক, মিন্নি অর্থাৎ দিকে, লি অর্থাৎ জন্য, মিন অর্থাৎ হইতে।
তানজিল অর্থাৎ কম, ফুলুস অর্থাৎ টাকা, রাতিব অর্থাৎ বেতন, আখের অর্থাৎ শেষ, খালাস অর্থাৎ শেষ। কাম অর্থাৎ কত, ওয়াজেদ অর্থাৎ বেশি, শোয়া অর্থাৎ অল্প, ইশতারি অর্থাৎ ক্রয় করা, বাইয়ুন অর্থাৎ বিক্রয় করা। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, তাহাত অর্থাৎ নিচে, ফৌগ অর্থাৎ উপরে, জাওয়াল অর্থাৎ টেলিফোন, রগম অর্থাৎ নাম্বার। মাতবাক অর্থাৎ রান্নাঘর, ইকামা অর্থাৎ আকামা, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, শুনফি অর্থাৎ কি আছে।